Hey guys,
Hello everybody, we are having fun. আজকে রাখি পূর্ণিমা, তাই আমরা একটু খাওয়া দাওয়া করতে পেরেছি,
আমরা পালিয়েছি, চাঁদপা থেকে পালিয়েছি। আমাদের Crush আমাদের রাখি পাবে তাই ভয়তে পালিয়েছি।
পলায়ন করেছি আমরা।
এই যে ভাই রয়েছে, এই যে বড় ভাই রয়েছে, অতনু রয়েছে, আমার ভাই গভর্নমেন্ট হয়েছে এখন, কি বলে না কি বলে প্রেম করে। তো আমরা এখন বিরিয়ানি খেতে যাচ্ছি। তো গাইস আমাদের সবার Crush ফোনকে বলছে রাখি পাওয়া, তাই পালিয়েছি আমরা, চাঁদপা থেকে পালিয়েছি।
পালাইছি।
এখন রয়েছি আমরা, এটা কোথায়? এটা উত্তর দিনাজপুরে যাচ্ছি আমরা। দাদা বৌদি এখন নতুন আউটলেট উত্তর দিনাজপুরে যাচ্ছি। ভাই খুব ডিপ্রেশন আছে, তোমার ভাই এরকম লুক দেখোনি তোমরা কোনোদিনও। আর এই ভাই তো একটু আতঙ্কে আছে, যখন তখন অ্যাটাক হয়ে যেতে পারে। তো অ্যাটাকে জয় শ্রীরাম। তো গাইস বেশি না বকে, তো চলো আমরা যাই দাদা বৌদি বিরিয়ানিকে গিয়ে আমরা বলবো ঝরে ঝরে পড়ছে, ওদের সামনেই বলবো। দাদা বৌদি আউটলেটে তো
ইস্যু পেয়েছে আমার,
ইস্যু পেয়েছে। আর ওই যে আমাদের গাড়ি পার্কিং করছে ওই যে এখানে, ভাই এখন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাহলে ক্যামেরা দিলে আসলে অত হাইট পাচ্ছে না।
क्या रे भिकमंग्या?
তোর কি হয়েছে ভাই?
ওর পাইলস হয়েছে, পাইলস পাইলস।
এখন আমরা একান্ত বলে চলে এসেছি বিরিয়ানি খেতে। ঝরে ঝরে পড়ে। দাদা তোমাদের মাংস ঝরে ঝরে পড়বে দাদা?
ঝরছে ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে।
ঠিক আছে, দাদা বলে দিয়েছে ঝরে ঝরে পড়বে, কোনো সমস্যা নেই। একান্ত আপন।
A few moments later.
কি খাবে সৌগত? তুমি কি খাবে? তুমি ভাই তুমি কি খাবে? অর্ডার দিচ্ছ ভাই? আজকে আমরা অনেক কিছু অর্ডার দেবো, হ্যাঁ? স্পন্সর ভাই আমরা, তোমাদের পাশ ভাই তেল ভরেছে তো তাই জন্য ভাইকে আমরা খাওয়াবো, ঠিক আছে ভাই? তেলটা দেবো না কিন্তু। আর ভাই কি খাবে?
কি বললি?
বিরিয়ানি কি?
বিরিয়ানি আরো সাথে কি কি খাই দেখি। আমি বিরিয়ানির টাকা আমি দিয়ে খাচ্ছি, তেলের টাকাটা দিবি।
তোমরা বলো গাইস, ঘুরতে এসে কেউ তেল ভরে?
তেল তোমার
তোমার যদি বন্ধুর কার্ড থাকে তোমার কমেন্ট করো তেল না দিকে।
ওই টাকা চাই, ওকে মারবি সবাই, ঠিক আছে? আজকে
হ্যাঁ তাই করো ভাই।
আমি খাবো না, বাড়িতে খাচ্ছি। তোরা করে খেয়ে হবে না, কিডন্যাপ হয়ে গেছে আজকে।
না না বয় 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 বয়। এই এই ইয়ে কর, এই তোর চুলা মাখা একটা কোয়ার্টার নে।
কুচে টিক্কা,
রেখে আমার ইয়ে করেছি আমার
এই যে কুচে টিক্কা, জীবনে কোনোদিন খাইনি তো কুচে টিক্কা।
কুচি দিক এটা তো এটা মোটা গোয়াল হয়েছে তো চারিদিকে।
ওভাবে নিতে নেই রে।
কিরম ভাই দাদা? এরম ভাই
এই যে
দু পিস কেন ভাই?
দু পিস করে তো ভেঙে যাচ্ছে তো মামু, এ তো বিশাল নরম।
এক পিস করে তো।
এটা মাছ, এটা চিকেন।
কি মাছ? রান্নি মাছ।
দু পিস কেন? দু পিস কেন?
দু পিস করে ভাগে বল, 8 পিস তো।
8 পিস কয়জন মানুষ?
ডাল তো খাবে না,
হুম, খাবে এটা।
আমার বলে টাকা দেবো।
কি ভাষা ব্র্যান্ড। আমরা কি অন্য জায়গায় এসেছি? আমরা বেশি
কুচে কালিয়া আ গায়া আ গায়া মাল আ গায়া।
একটু বলো, একটু ঝরে ঝরে পড়ছে। তো ভাই এখন পিস চেক করছে, ঠিক আছে? আরে গদ্দান পেয়েছিস, এ মাথা মনে হচ্ছে হাসির। এটা আমার প্লেট, অতনু প্লেট। টাকা দিতে বলেছি, টাকা দিচ্ছে না বলে খাচ্ছে না বিরিয়ানিটা, কাটা খাতেই। হ্যাঁ, আমার পিসটা চেক করুন একটু। এই আসতে কি ভাষা।
এই অয়েলটা বলেছে কোথাও গেল, এই যে চর্বি যেটা,
এখন ভাই প্রবলেম হচ্ছে চর্বির জন্য।
এটা একটু অনেকটা বেশি আছে।
দাদা আমি আমার সাথে সুইচ করে নেই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
তো খাওয়া দাওয়া এখন চালু হচ্ছে। খাওয়া দাওয়ার সময় কোনো কথা নেই, খাওয়া দাওয়ার সময় কথা বলতে নেই।
দাদা একান্ত মনে করছি, একান্ত চলে বলছে।
টাকা না দিয়ে পালালো ভাই। খাচ্ছে ভাই, একটু স্লো খাই তো।
নষ্ট করে দেবো। ভালো খেতে, আমার খেতে পারলাম না। মাহিবে মাহিবে
ব্যাপারটা যে হচ্ছে, এটা হচ্ছে সুলভ শৌচালয়। এত খেয়েছে খুব খুব নেচার কল, এটা কিছু করার নেই জেঠু, নেচার কল।
হাগা প্রচুর হাগা পেয়েছে।
দেখ চোখ মুখ ফুলে গেছে।
হাগাটা দেখা, হাসা চলে তো গাইজ এখন ব্যারাকপুর থেকে ডাইরেক্ট আমরা চলে এসেছি বড়াগেটে। বড়াগেটে বসে আছি আমরা। তো সবাই এখন রেস্ট নিচ্ছে বাড়ি যাওয়ার পথে। আর এরা আর এ রাত্রিটা অন্য একটা প্রোগ্রাম করবে, সুরা প্রোগ্রাম, যেখানে আমরা অ্যাটেন্ড করবো না। তো একটা কথাই বলি, like comment subscribe and share, ভরে ভরে শেয়ার করো।